বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো হলো দেখুন বড় যেই জিনিসটা গিয়ে মানুষ কি করে রাজনৈতিক দল বা কোনো প্ল্যাটফর্ম যখন কারো বিরুদ্ধে অভিযোগ আসে তারা সেই জিনিসটাকে ঘোরায় তাদেরকে হলো গিয়ে উদর পিন্ডি বুধর ঘাড়ে দেওয়ার চেষ্টা করে অনেকে অন্যের কাঁধে বন্দুক রেখে খেলার চেষ্টা করে আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যে এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি এর থেকে বড় কার্যক্রম মুভমেন্ট বাংলাদেশের ইতিহাসে কোনো প্ল্যাটফর্ম বা সংগঠন করেছে কি না আমরা জানি না এত বড় একটা প্ল্যাটফর্ম যাদের সারা বাংলাদেশে ঘোষিত সাংগঠনিক নেতাকর্মীর সংখ্যা বিশ হাজার এবং কর্মীর লিস্ট যদি করি সদস্য সংখ্যা প্রায় এক লাখের বেশি এত বড় একটা স্ট্রাকচারকে কেউ এইভাবে এইভাবে তাদের যে অপকর্মের দায় কোনো একটি শিকার করে প্রাথমিকভাবে তাদের কার্যক্রমকে স্থগিত করে দিয়েছে কিনা বাংলাদেশের ইতিহাস এটি নজিরবিহীন আজকে সারা বাংলাদেশে গতকালকের ঘটনা এবং এর মাঝেও অনেকগুলো ঘটনায় আমরা দেখতে পেয়েছি সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম অপকাণ্ড করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে এই সম্পর্কে আমরা যেদিন আত্মপ্রকাশ করেছিলাম সেদিনই আমরা সতর্ক করেছিলাম যে এই ধরনের কোনো কিছুই বরদাস্ত করা হবে না তথাপি দেখতে পেয়েছি এইখানের ভিতরে বিভিন্ন মহলের রাজনৈতিক দলগুলোর শেল্টারে যেহেতু এই কমিটিগুলো যখন গঠন করা হয়েছিল সেই কমিটি গঠনের দায়িত্বে যারা ছিল তারা তো যেহেতু বহু বিভিন্ন ধরনের রাজনৈতিক দল মতের ভিতরে চলে গিয়েছে তো তখন দেখা গিয়েছে যে তাদেরই শেল্টার বা অন্য ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলোর শেল্টারে অনেক সময় তারাও বিপদগামী হয়েও জুলাই গণ যোদ্ধা যারা তাদের অনেকেই বিপদগামী হয়েছে এবং এর মধ্য দিয়ে তাদের মাঝে কিছু কারাপশনের ব্যাপারগুলো আমরা লক্ষ্য করেছি এবং যেটা এই মুহূর্তে ভিজিবালি কন্ট্রোল করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে তাই অর্গানোগ্রামের জরুরি মিটিং ডাকা হয়েছিল সেখানে অর্গানোগ্রামের চারজন উপস্থিত ছিলেন এবং তাদের সম্মিলিত সিদ্ধান্তে আজকে একটি সিদ্ধান্তে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপনীত হয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো আমি আবারও বলছি সিদ্ধান্ত মোতাবেক বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হচ্ছে এর মধ্য দিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগামী কার্যক্রম কোন উপায়ে পরিচালিত হবে সেই সম্পর্কে আমরা বসবো একটা রূপরেখা তৈরি হবে ছাত্র আন্দোলন জুলাই জুলাই প্ল্যাটফর্ম সাথে সাংঘর্ষিক কোনো কিছুই তারা বরদাস্ত করবে না এই জিনিসটা আমরা স্পষ্ট করে বলতে চাই এবং তার জন্যই আজকে আমাদের এই বড় ধরনের সিদ্ধান্ত নিতে হচ্ছে তবে এ কথাও আমরা বলে যাচ্ছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঢাল হয়ে জুলাই গণভ্যুত্থানের স্পিরিট ধারক ও বাহক হিসেবে থাকার জন্য এই গণভ্যুত্থানের ব্যানারকে বাঁচিয়ে রাখার জন্য প্ল্যাটফর্মের সাথে কাজ করার জন্য যারা প্রস্তুত রয়েছেন তাদেরকে আমরা একটা কথা বলতে চাই এখান থেকে কোনো প্রকার আপনি আর্থিক কোনো ধরনের সুবিধা বা কোন ধরনের ক্ষমতার অপব্যবহার সুবিধা পাবেন না তথাপি যারা জুলাই স্পিরিটের সাথে লালন করে এই সংগঠনের সাথে থাকার জন্য আশা ব্যক্ত করছেন অভিপ্রায় ব্যক্ত করছেন আপনাদের সাথে আমরা যোগাযোগ করব শিগগিরই আমাদের আগামীর যে সাংগঠনিক কার্যক্রম সাংগঠনিক কাঠামো কোন উপায়ে পরিচালিত হবে সেই উপায়ে আমরা পরবর্তীতে জানিয়ে দেব এবং এই নিয়ে আমরা আমাদের নতুন যেই কার্যক্রমগুলো সেটা হলো গিয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পরিচালনা করব। আরও একটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা আহ্বান করছি সারা দেশে আজকের এই প্রেস কনফারেন্সের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে যারা যারা কোনো প্রকার অপকর্ম করার চেষ্টা করবে আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন দিন যদি কোনো প্রকার আমাদের হেল্প নেওয়ার প্রয়োজন হয় আপনারা আমাদেরকেও জানাবেন আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবো আপনাদেরকে আরো আরো একবার আহ্বান করছি আপনারা ব্যবহার করে আজকে থেকে কোনো প্রকার অপকর্ম করার সুযোগ নেই যারা যারা এই ধরনের অপকর্ম করার চেষ্টা করবে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত এই মুহূর্তে কোনো লিগাল বডি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ফাংশন করতেছে না এর পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমাদের এই সিদ্ধান্ত বলবৎ থাকবে দেখুন সব থেকে বড় যেই জিনিসটা হলো গিয়ে মানুষ কি করে বা রাজনৈতিক দল বা কোনো প্ল্যাটফর্ম যখন কারো বিরুদ্ধে অভিযোগ আসে তারা সেই জিনিসটাকে ঘোরায় তাদেরকে করে অনেকে অন্যের কাঁধে বন্দুক রেখে খেলার চেষ্টা করে আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যেই এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি এর থেকে বড় কার্যক্রম মুভমেন্ট বাংলাদেশের ইতিহাসে কোনো প্ল্যাটফর্ম বা সংগঠন করেছে কিনা আমরা জানি না এত বড় একটা প্ল্যাটফর্ম যাদের সারা বাংলাদেশে ঘোষিত সাংগঠনিক নেতা সংখ্যা বিশ হাজার এবং কর্মীর লিস্ট যদি করি সদস্য সংখ্যা প্রায় এক লাখের বেশি এত বড় একটা স্ট্রাকচারকে কেউ এইভাবে এইভাবে তাদের যে অপকর্মের দায় কোনো একটি স্বীকার করে প্রাথমিকভাবে তাদের কার্যক্রমকে স্থগিত করে দিয়েছে কিনা বাংলাদেশের ইতিহাস এটি নজিরবিহীন সো এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও আমরা আমাদের জায়গা থেকে দায় স্বীকার করে এত বড় একটা অ্যাকশন নেওয়ার পরও যদি আপনারা বলেন যে আর কোন ধরনের অ্যাকশন দেখতে চান তাহলে আমরা বলবো যে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন আর কোন কোন ধরনের অ্যাকশন নেওয়া যায় আমরা সেটাও বিচারাধীন করব আমরা বিবেচনা নিব দেখুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লেজিটেমিসি জুলাই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের নেতৃত্বে প্ল্যাটফর্মের নেতৃত্বে এবং জুলাইয়ের যে সকল অসমাপ্ত কাজ আছে বিশেষত জুলাইয়ের যে এক দফার ঘোষণা সে এক দফার ঘোষণাতে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতন আমি এক দফাটা আবার কোট করছি স্বৈরাচারী শেখ হাসিনার পতন ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের এক দফা আমরা ঘোষণা করছি আমরা দেখতে পেয়েছি স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটলেও তার যে ফ্যাসিবাদী স্ট্রাকচার সেই ফ্যাসিবাদী কাঠামো তার বিলোপ এখন পর্যন্ত সম্পন্ন হয়নি এবং নতুন রাজনৈতিক বিনির্মাণের যে বন্দোবস্তের কথা আমরা বলছি যেই স্বপ্ন দেখে আমাদের শহীদেরা তাদের জীবন উৎসর্গ করেছে রক্ত দিয়েছে তাদের সেই দায়িত্ব তারা যে আমাদের উপর যে তাদের রক্তের উপর ভিত্তি করে যে মহান দায়িত্ব আমাদের উপর আরোপিত করে গিয়েছে সেই দায়িত্ব পালনের জন্য আমরা কাজ করব এবং যতদিন না পর্যন্ত এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের কার্যক্রম না চলে আমরা এই ব্যানারকে আসলে স্থগিত কর চাইলেও আমরা এই ব্যানারকে বন্ধ করতে পারবো না এই কার্যক্রম বন্ধ করতে পারবো না আমাদের এটি চালিয়ে যেতে হবে এটা শহীদের রক্তের সাথে আমাদের কমিটমেন্ট আমরা যদি এটি না চালিয়ে যাই আমরা যদি বন্ধ করি এটি আসলে শহীদের রক্তের সাথে বেঈমানি এবং আরও একটা কথা বলতে চাই যারা এই ধরনের প্রশ্নগুলো তোলে যারা এই ধরনের কথাবার্তা বলে আপনারা দেখবেন তারা বিভিন্নভাবে রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট অথবা তারাও বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করতে চেয়েছিল কিন্তু আমাদের যে ইলেকট্রাল প্রসেস রয়েছে ভোটা ভোটাভুটি হয়েছে সেই ভোটাভুটিতে হেরে অথবা যারা নির্বাচনে করেনি তারা এই ধরনের এই ব্যানারটিকে কলুষিত করার চেষ্টা করছে তো আমরা স্পষ্টভাবে বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার নীতিতে অটল রয়েছে সারা বাংলাদেশের যে সাংগঠনিক বিশৃঙ্খলা দেখা দিয়েছে সেই বিশৃঙ্খলা নিরোধে আমরা একদম কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নিয়েছি